শয়তানের কেল্লা, এই শয়তানের কেল্লা আজকে মাটির সাথে মিশে যাচ্ছে। দেখেন, এখনো এখন থেকে যদি তিরিশ বছর পরেও শেখ হাসিনার পরিবারের কেউ যদি ক্ষমতায় আসে, তাহলে সে মনে করবে কি জানেন, যেহেতু সে শেখ মুজিবের পরিবারের, সেহেতু সে ক্ষমতা থাকাটাই তার অধিকার, অন্য কারো অধিকার নাই। এই ফ্যামিলিটা এরকমই মনে করে যে ওদেরই অধিকার, সেই অধিকারটা মাটির সঙ্গে মিশে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের লোকদেরকে বলবো, যদি তোমাদের পরিবার বাড়িঘর নিরাপদে রাখতে চাও, তাহলে ফেসবুকে পোস্ট করা বন্ধ করো, লাইভ করা বন্ধ করো। আমেরিকায় বসে লাইভ করবা, বাংলাদেশে পরিবারকে বিপদে ফেলবা, পরিবারের প্রতি মায়া নাই। আমরা তো গণহত্যা এগুলো মেনে নেব না। বিদেশ থেকে পোস্টাপোস্টি বন্ধ করো। আমরা কম্প্যাক্ট কিছু একটা, আমরা সমন্বিত কিছু একটা করব। ওই বিচারকের তালিকা করতেছি আমরা, আমাদের তালিকা করা শেষ, প্রায় তিনশো মন তালিকা করছি যে কারা কারা জামিন দিয়েছে। এদের তালিকাটা হয়ে গেলে আমরা প্রেস ক্লাবে টাঙ্গায় দেবো, এই এই বিচারক এই এই লোককে জামিন দিয়েছে। এবং ওই বিচারকদের ওই বিচারকরা থাকতে পারবে না, ওরা থাকতে পারবে না। ক্লাব দখল করে রেখেছে কিছু দখলদার। প্রেস ক্লাবের আমরা পরে জানলাম ওখানকার সদস্যরা এখানে ব্যবসা করে, ওই যে দখল করে করে ওই জায়গাটা গরিব মানুষ আহত, তারপরে নিহতের পরিবার তারা এসে বিভিন্ন দাবি দাওয়া করে, ওই জায়গাটা ওরা ব্লক করে রাখছে যেন দাবি দাওয়া করতে না পারে। এই জন্য আমরা ওটা তুলে দিতে গেছিলাম। আমার গায়ে দেখেন কেরোসিনের গন্ধ পান, কেরোসিনের আমার গায়ে ওরা ওরা ও কেরোসিন দিয়ে নিজেও মরবে, আমারও মারবে, এরকম একটা অবস্থা করছিল আজকে, বুঝতে পারছেন? ওরা এরকম ওরা এরকম ভয়ানক। এই যে হাতে ব্যথা পেয়েছে ওই যারা প্রেস ক্লাব দখল করে রাখছে তারা, এরা ওরা তো এখানে দখল করে রাখছে, বড় একটা অংশ দখল করে রাখছে।
কারা এগুলো? কারা তারা? কারা তারাই আপনার উপর হামলা করছেন, অন্য কেউ না।
হ্যাঁ, তারাই তো, এই তো ভিডিও তো সব আছে।
Thank you, thank you, thank you. ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, গভীর রাত, বুলডোজার ঢুকেছেন বাড়ি ভেঙে ফেলার জন্য। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, ছাত্র জনতার ভিড় শেখ মুজিবের বত্রিশ নম্বরের সেই বাড়ির সামনে গভীর রাতে কিন্তু বুলডোজার নিয়ে আসা হয়েছে, গুড়িয়ে দেওয়া হবে বত্রিশ নম্বরের সেই বাড়িটি। অনেক স্মৃতি জড়িত সেই বাড়ি কিন্তু গুড়িয়ে দিবেন সাধারণ ছাত্র জনতা। দর্শক দেখতে থাকুন সর্বশেষ পরিস্থিতি কি হয়।
ভাঙে না, কোন লাগা দিবা কাম দিবে কি এরে না গিয়ে।